জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে আইএসপিআর। এর মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা। বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে সংস্থাটি। জানায়, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি পেশাদারিত্ব, নিষ্ঠা ও আস্থার সাথে জাতির পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী স্বৈরশাসনের। দেশ ছেড়ে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে পালিয়ে যান সেই সময়ে চলমান সংসদের সকল সংসদ সদস্য, প্রধান বিচারপতি, এমনকি জাতীয় মসজিদের খতিবও, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। রাজনৈতিক এমন পরিস্থিতিতে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয়ের জন্য ছুটে যান রাজনীতিবিদ, বিচারক, প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ সদস্য, বিশ্ববিদ্যালয় ভিসি ও কর্মীসহ তাদের পরিবারের অনেকেই। বৃহস্পতিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আশ্রয় নেওয়া সেসব ব্যক্তির তালিকা প্রকাশ করে। তথ্য অনুযায়ী মোট ছশো ছাব্বিশ জন সেনাবাহিনীর আশ্রয়ে ছিলেন, যার মধ্যে রয়েছেন চব্বিশ জন রাজনৈতিক নেতা, পাঁচজন বিচারক, উনিশ জন প্রশাসনিক কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ সদস্য, বিভিন্ন পেশার আরও বারো জন এবং একান্ন জন নারী শিশুসহ তাদের পরিবারের সদস্য। রাজনীতিবিদদের মধ্যে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আওয়ামী লীগ নেতা শাহজাহান খান, সাবেক সংসদ সদস্য সায়েদুল হক সুমন, তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তৎকালীন র্যাব মহাপরিচালক হারুনুর রশিদ, ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকত, সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বিশেষভাবে উল্লেখযোগ্য। আইএসপিআর জানায়, সেনানিবাসে আশ্রয় গ্রহণকারীদের মধ্যে অধিকাংশই এক বা দুদিনের মধ্যে সেখান থেকে চলে যান। এছাড়া পাঁচজনকে যথাযথ আইনি প্রক্রিয়ায় তুলে দেয়া হয় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। এর আগে দু হাজার চব্বিশ সালের আঠারোই আগস্ট আইএসপিআর বেশ কয়েকজন রাজনীতিবিদ, সংসদ সদস্য, পুলিশ কর্মকর্তা সহ তাদের পরিবারের আশ্রয় নেয়ার কথা আনুষ্ঠানিকভাবে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছিল। তবে এবার ছয়শো ছাব্বিশ জনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। বাংলাদেশ সেনাবাহিনী বলছে, শুধুমাত্র মানবিক দায়বদ্ধতা থেকেই জীবন রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। তাই এটিকে ঘিরে কোনো ধরনের অপপ্রচার কিংবা বিভ্রান্তিমূলক কোনো তথ্য প্রচারের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কোনো সুযোগও নেই। Ahmed Reza, Jamuna news, Dhaka.